আচ্ছা, আমার এই পঞ্চায়েত সদস্য চৌত্রিশ নম্বর
আমাদের আমাদের গ্রামের একনিষ্ঠ বিজেপি কর্মী।
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বলছি দাদা, জেলার এক প্রান্তে এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অপরদিকে তৃণমূলের আবার বড় ভাঙন খেজুরিতে আপনার উপস্থিতিতে, কি বলবেন?
তৃণমূল ভাঙন চলছে, চলতে থাকবে এবং আগামী দিনে আরও অনেক বড় বড় ভাঙন আপনারা দেখতে পাবেন। আর তৃণমূলের সঙ্গে মানুষ নেই, সাধারণ নিচুতলার তৃণমূল কর্মী সমর্থকরা তারা সরে আসছে। আর জেলার অপর প্রান্তে কে এসছেন সেটা নিয়ে আমরা আদৌ ওটা নিয়ে মাথা ব্যথা নিয়ে আমাদের।
যেসব আজকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো, তারা বলছেন যে জন্মলগ্ন থেকে ছিল, একের পর এক চুরির তকমা দিচ্ছে নিজেদের দলকে, শেষ পর্যন্ত ছাড়তে বাধ্য হলো, মোদিজির হাত শক্ত করলো।
একেবারে মোদিজির হাত শক্ত করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে মোদি ছাড়া তো কোনো বিকল্প ভারতবাসীর কাছে কিছু নেই। আমি ধন্যবাদ জানাবো, সাধুবাদ জানাবো তৃণমূলের নিচুতলা কর্মীরা যারা যোগ দিলেন, আমরা তাদেরকে সসম্মানে কাজের সুযোগ করে দেবো।
বলছি যত ভোটের দিন এগিয়ে আসছে তাতে কি আরো যোগদানের পালা কি বাড়বে?
আমি বললাম তো আপনাকে, ব্যাপক ভাঙন আছে, ব্যাপক ভাঙন আছে, দেখতে পাবেন সময়ের সাথে।
বলছি দাদা, আজকে সৌমেন্দু অধিকারীর সমর্থনে আপনারা প্রচারে যেরকম বেরিয়েছেন, ছোট ছোট সভাগুলোতে আমরা দেখতে পেলাম একের পর এক তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের হিড়িক, দেখলাম আপনার হাত ধরেও দু এক জায়গায় যোগদান, কি বলবেন?
না, এটাই স্বাভাবিক। আজকে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের দেশের নেতা যশস্বী প্রধানমন্ত্রীর উন্নয়নের সামিল হওয়ার জন্য এবং তৃণমূল কংগ্রেস বিশেষ করে হেঁড়িয়া অঞ্চলের ওপরে পঞ্চায়েত ভোটে মানুষের গণতান্ত্রিক অধিকারকে যেভাবে এরা হরণ করেছে, অর্থাৎ দেবীচক মহাটি থেকে শুরু করে বিভিন্ন রকম বুথে যেভাবে আজকে যিনি তৃণমূলের লোকসভার প্রার্থী ওনার নেতৃত্বে এই সমস্ত বুথে ছাপ্পা রিগিং করা হয়েছিল, ভোট লুট করা হয়েছিল। জরানগর বিয়াল্লিশ নম্বর বুথে মানুষকে পঞ্চায়েত ভোট দিতে বাধা দেওয়া হয়েছিল। হেঁড়িয়ার তিরিশ নম্বর বুথ দেবীচক, একত্রিশ নম্বর বুথ মহাটি দেবীচক, যে দুটো বুথ, সেই দুটো বুথে মানুষের সাধারণ গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছিল, ভোট লুট করা হয়েছিল। আজকে আমরা মাননীয় সৌমেন্দু অধিকারী সহ হেঁড়িয়া আঞ্চলিক স্তরের যতগুলো বুথ আছে, প্রায় পনেরো পনেরো থেকে ষোলোটা বুথ আমরা কিন্তু আজকে জনসংযোগ কর্মসূচি নিয়েছিলাম। এখানে যে আমাদের মণ্ডল সভাপতি অনল বর্মন, ওনার নেতৃত্বে আজকে সেই জায়গা থেকে মানুষ বিভিন্ন রকম জায়গাতে, আমার জোরানগর বিয়াল্লিশ নম্বর বুথ সহ বিভিন্ন বুথে পঞ্চাশটি পরিবারের উপরে মানুষ তৃণমূল তথা অন্যান্য দল ছেড়ে জয়েনিং করলো। এটা আমরা সর্বোপরি একটা ছোট্ট পিকচার দেখালাম। আগামী দিনে হেঁড়িয়া অঞ্চল বিজেপির কি শক্তি, বিজেপি কতটা শক্তি প্রদর্শন করতে পারে, আগামী দিনে তৃণমূলকে প্রস্তুত থাকতে হবে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.